আমি নিচের দৃশ্যের ভিডিও। আমরা এখন যাচ্ছি সেই ঐতিহ্যবাহী পুকুর দেখতে। এখানে অনেক উঁচা দেখা যাচ্ছে, ওই দূরে একটা গরু দেখা যাচ্ছে। আমরা চলি, আসুন আপনাদেরকে দেখাই আসলে এটা গরু না খাসি। এই যে দেখা যায় কিছু মানুষ আসতেছে এদিক দিয়ে, আর আসলে মানুষ না জিনজাতি আজকে আবিষ্কার করব। এই দেখুন ধান ক্ষেত, কিন্তু মনে হচ্ছে এটা ঘাস ক্ষেত। এবার আমি এই পাড় দিয়ে, এই যে পাড়টা দেখতেছেন, এই পাড়টা দিয়ে উঠে সামনে যাব। এখানে কি রহস্য বের করব, এখানে কি অন্যায় হচ্ছে, দুর্নীতি হচ্ছে বের করব। আসলেই কি দুর্নীতি নাকি অন্য কিছু চমক ওয়েট করতেছে, চলুন দেখে আসি। আমাদের সাথেই থাকুন। এমন টকশো করে পরে এটা নিয়ে এডিটিং করে আর মশলাপাতি মাইরা দেখতে পাচ্ছেন, যতই দেখা যাচ্ছে ঘাস আর ঘাস, একবারে ঘাস দেখিয়ে দিলাম। এই দেখুন বাতাস, কিভাবে বাতাসে দুলছে, প্রচুর বাতাস। এই যে দেখুন ক্ষেত,
ভিডিও করতেছে।
আমরা চলছি, এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের পাও কিভাবে হাঁটছে। দুঃখিত, বিশেষ কিছু কারণে আমাদের ছবি আমরা দেখাতে পাচ্ছি না। এখন বড় একটা রহস্য উদ্ঘাটন চলছে। এত বড় জায়গা আমি কিভাবে উঠবো? ওই সাইডটা দেয়, ওই সাইডটা দেয়া
আমরা করে 6টা সময় আমি যে কথা
না, আমি গাছের ছবি দেখাচ্ছি, কি এনে রহস্য উদ্ঘাটন করব। এই জায়গাটা যা দরকার, মানে এটা দাম কেমনে
একটা বেড়া দেখছি গাছ কাটতেছে না।
ল যাই ওইদিকে যাই।
আরে ওই যে ওদিক দিয়ে গেছে, ওই যে ওই যে ওদিক দিয়ে।
আরে হ হ হ, না না কেমন উঠবো,
আর নাইলে ভাই এদিক দিয়ে আর কোনো দিক দিয়ে ওঠার সিস্টেম নাই। ওদিক দিয়ে উঠছে, ওই যে ওদিক দিয়ে উঠছে।
আরে গেছে, এই যে মাঝখানে যেটা আছে না,
হ্যাঁ হ্যাঁ।
ল যাই আমরা একবার ওই দিয়ে যাই।
ওই জায়গায় আসলে কি হচ্ছে বের করতে হবে।
বেজার। আরে এটি একবার মায়া বলে লাগলে।
আজকের মতো ভিডিও এখানেই শেষ। Block 5, the Blaze Nature, natural flow. Even is the smallest roast here. It looks good. See the flow of nature river. The river wasn't that long or that deep. It's because of the flood from all over the countries. It came from especially from India, and now our village also little bit flooded, not that big one here because our home is safe is now. This is the mosque, but most of the areas already flooded. খুব মনোরম সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। অনেকগুলো শাপলা ফুল ফুটেছে। এই জায়গায় একসময় ধান চাষ হতো, বিভিন্ন ধরনের ফসলাদি হতো। বন্যার পানি ঢোকার কারণে এরকম হয়েছে। বাট আমাদের মেইন যে বাড়ি ঘরের উপরে কিন্তু কোনো পানি ওঠে নাই। বন্যাটা ওই দিক দিয়ে চলে গেছে, গোমতী নদী কসবার ওই দিক দিয়ে, কুমিল্লার এই সাইডটাতে হয় নাই, বাট কাছাকাছি এসেছে। যদি পানি আর একটু স্রোতটা বেশি থাকতো বা আর একটু ছাড়া হয়তো আমাদের এখানটা চলে যেত। আর আপনি দেখতে পাচ্ছেন রোড থেকে খুব কাছাকাছি পানি উঠছে। আপনি এই সাইডেও দেখে খুব কাছাকাছি পানি দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের ন্যাচারাল ভিউ গ্রামের প্রকৃতি খুবই সৌন্দর্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বিশেষ নিয়ামত গ্রাম অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য। পাশে পুকুর, আর এটা হচ্ছে বন্যার পানি যতটুকু এখানে আসছে। আমাদের এখানে বেশি একটা পানি ওঠে না, পানিটা আরও উঁচা ছিল, অনেকাংশ নেমে গেছে। সবই ফসলি মাঠ। এই যে দেখতেছেন পিছনে যে সবুজ ঘাসগুলো, সবগুলো ধান ক্ষেত। দইঞ্চা দইঞ্চা গাছ এগুলো।
এখানে ভালো মাছ পাওয়া যায়, যেহেতু বন্যার পানিতে প্রচুর মাছ এসেছে। তো হঠাৎ করে বানের পানি ঢোকার কারণে বেশিরভাগই নৌকার ব্যবস্থাটা এখানে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত, আলহামদুলিল্লাহ। প্রকৃতি কাকে বলে, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার মতো। এটা কি ওই?